দেখুন, এটা একটা অরুণিকা আমের গাছ। আর এই গাছটা দেখুন বেশি বয়স নয়, মাত্র 6 মাসের বয়স। আর একটা টবের মধ্যেই এই গাছটা রয়েছে। তবে এই গোড়াটা বেশ শক্তপোক্ত হয়েছে। আর এটার মধ্যে আমি দেখাই যে মুকুলগুলো ফুটতে শুরু করেছে। তো এখানে কোনো আমি কিছু স্প্রে দিই না, অল্প শুধুমাত্র জল মাঝে মাঝে গোড়ার মধ্যে দিই, গাছের গোড়ায়, বাকি আর কিচ্ছু কোনো কিচ্ছু স্প্রে করি না। তবে হ্যাঁ, খুব সুন্দর সূর্যের আলো আসে এখানের মধ্যে, সারাদিনই প্রায় গাছগুলোতে খুব সুন্দর রোদ পড়ে, সেই কারণে হয়তো পোকামাকড়ের আক্রমণ এতটা দেখা যায় না। আর মুকুলটা আপনাদেরকে দেখায় খুব সুন্দর, মুকুলটা খুব লম্বাও হয়েছে। দেখুন যতগুলো ডাল আছে, 4টা ডাল আছে, তার মধ্যে আবার এইখানটাতে মুকুলের পরিমাণ সবচেয়ে বেশি। এখানে তিন দিকে তিনটা যে গাছের ব্রাঞ্চের মতো তিনটা মুকুলই বেরিয়েছে, আর এপাশে একটা রয়েছে। তো দেখুন পুরো অরুণিকা, এই যে অরুণিকা গাছটা, এই অরুণিকা গাছটার মধ্যে খুব সুন্দর মুকুল হয়। আমটাও খুব সুন্দর কালার হয় শুরুতেই, পরের দিকে একটু সবুজ হয় এবং যখন আমটা পাকে তখন আবার কালার চলে আসে এবং পাকলে একেবারে লাল টুকটুকে হয়। আর খেতে অসাধারণ। আপনারা জানেন 2023 এবং 2024-এ লখনৌ ম্যাঙ্গো ফেস্টিভ্যালে এই আমটাই আমাদের ভারতবর্ষে ফার্স্ট হয়েছিল। তো খুব সুন্দর আম যেমন খেতে, আমটা দেখতে সেরকম অসাধারণ। আর দেখুন মুকুলটাকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম আজ, খুব সুন্দর দেখতে লাগছে। তো আপনারা যারা হয়তো ছাদ বাগানের জন্য ভাবছেন দেশীয় প্রজাতি, তারা কিন্তু এই গাছটার কথা অতি অবশ্যই ভাবতে পারেন। তো আমি মুকুলে সময় তো আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, এর পাশাপাশি যখন ফল হবে বা গুটি সেট হবে সেই সময়ও আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আমার এই ছোট্ট গাছটার যে আপডেট সেটা তুলে ধরবো, আর দেখতেই পাবেন সময়ের সাথে সাথে। তো দেখুন খুব সুন্দর আর অসাধারণ। তো দর্শক বন্ধু, সকলকে আপনাদের ধন্যবাদ।